যেইখানে থাকে কি বলে চাল, এখানে থাকে আটা, এখানে থাকে ডাল, আর এখানে সব মশলা ফসলা সব কিছু থাকে।
হুম।
ও দেখে নিচ্ছে।
এই দুটো হচ্ছে আমার অস্ত্র। আমি মোটামুটি যতক্ষণ আমার সিন থাকে না ততক্ষণ আমি এই দুটো হাতে নিয়েই থাকি। আর এইগুলো হচ্ছে সবগুলো আমাদের, মানে এটা হচ্ছে অনির্বাণের রান্নাঘর, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে তোমাদের একটা গোপন কথা বলে রাখি যে আমাদের তো সিরিয়ালের সবাই জানো, আমি কিছু আমি কিছু করিনি, নিজে থেকে তুমি গুণ লাগিয়ে নিয়েছো।
সিরিয়ালে তো সবাই জানে।
এই দুটো তো হাতে থাকবেই আমার। এই এই সেটটা, হ্যাঁ,
এটা ওর অস্ত্র ওই বাড়িতে এসে।
হ্যাঁ
এইসব না বলতে পারলে না তোমাকে আমি দেখো কি করি। এইসব কেউ বলতে পারে না আছে নাকি? এই এইটা হচ্ছে
হ্যাঁ, এটা কি বলো?
হ্যাঁ, এইটা কি? হ্যাঁ, এইটা বলো তো কি?
দুটো, যেমন আমি চুরি করে নিয়ে যাব, সবার সামনে দিয়ে চুরি করবো, নিজের বাড়িতে রাখবো।
তার মানে লুকিয়ে কত কিছু চুরি করে ভাবেন, সবার সামনে দিয়ে এই দুটো চুরি করবে, তাহলে লুকিয়ে কত কিছু চুরি করে।
হ্যাঁ, তো আমরা এদিকে আসো।
মাইকটা দাও বাবা, ওর মুখে তুমি ধরো।
ও মাইকটা নাও। ও
ওর ব্যাগটা নিচ্ছে।
হ্যালো হ্যালো হ্যালো,
খেয়ে নিচ্ছিল এক্ষুনি, আ করেছিল, ভেবেছে চকলেট। জানলো কি করে?
হ্যাঁ
ও মা,
জানলো কি করে?
চাকরি করি।
ও অফিসে, নতুন অফিসে, তার মানে রাই এখন নতুন অফিসে।
হ্যাঁ, রং জল,
নতুন নতুন অফিসে।
হ্যাঁ
আবার হচ্ছে তোমার কি ট্রাম বাসে করে যাবে, তোমার গাড়িতে উঠবে না, কি অভিমান
হ্যাঁ হ্যাঁ
ইয়েস, এসব হয়েছে। বলো তো এটা কি, দেখি কেমন পারো, এটা কি বলো? সব বয়াম ফয়াম আছে।
মোটামুটি। হ্যাঁ, এই তো জুস রাখা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুস খাও, একটু জুস খেয়ে নাও, সকাল থেকে কিছু খাওনি,
না, একদম না। ও ওকে দিচ্ছে, দাও দাও,
খেয়ে নাও, একটু জুস খেয়ে নাও।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এই পৃথিবী থেকে আমি বিদায় নিই, সেটাই চাইছে মনে মনে অনির্বাণ, ঠিক আছে?
পৃথিবী থেকে সরিয়ে দিতে
হ্যাঁ, সেটাই কিন্তু দেখতে বক্তব্য অনির্বাণ।
দিতে পারে তাহলে মনে করবো যে রাই খুব বুদ্ধিমতী আর কি।
হুম,
একটু এটা সরিয়ে যাও।
বসো।
এই যে রাই, এদিকে এসো, একটু একটু ক্যামেরা একটু সামনে এসো, রাই এসো।
মাথা করতেও ছাড়বে না।
এই ঘোড়াটা ছেলে নামে বলো,
এই ঘোড়াটা ছেলে, এই ঘোড়াটা মেয়ে।
কি করে বুঝলে?
তার কারণ হচ্ছে এই ঘোড়াটার ফিগার স্ট্রাকচার দেখে বুঝলাম, এই যে গলার কাছটা মোটা ছেলে, আর মাসেল আছে, আর এটারও মাসেল আছে, কিন্তু এটার গলার কাছটা সরু বলে মেয়ে।
হুম হুম, একই তো, সেম।
তোমারই দেওয়া উচিত, সেটাই বললাম আমি।
হ্যাঁ, খেলা
না কেন, শ্বশুর বাড়িতে এসেছো, কবজি নিয়ে একদম অধিকার করো।
কবজি ডুবিয়ে খাবে, শ্বশুর বাড়িতে এসে তো কবজি ডুবিয়ে খাবে, হোম ট্যুরে কবজি ডুবিয়ে খাবে। হুম
এটা হচ্ছে অনির্বাণের রান্নাঘর, অনির্বাণদের অনির্বাণদের রান্নাঘর অনির্বাণ জানে না, কারণ স্বাভাবিকভাবে রান্না তো অনির্বাণ করে না, রান্নাঘরে কোনোদিন আসেও নি। কাজে এইটা হচ্ছে অনির্বাণের রান্নাঘরের জিনিসপত্র। এইখানে কালকে আমি সিনে বলেছি আগের দিন, পরে সেটা আপনারা জানতে পারবেন যে এইখানে থাকে কি বলে চাল, এখানে থাকে আটা, এখানে থাকে ডাল, আর এখানে সব মশলা ফসলা সব কিছু থাকে।
হুম।
ও দেখে নিচ্ছে।
এই দুটো হচ্ছে আমার অস্ত্র। আমি মোটামুটি যতক্ষণ আমার সিন থাকে না ততক্ষণ আমি এই দুটো হাতে নিয়েই থাকি। আর এইগুলো হচ্ছে সবগুলো আমাদের, মানে এটা হচ্ছে অনির্বাণের রান্নাঘর, আমি বলে দিচ্ছি, ঠিক আছে? এবার আপনারা এইদিকে না,
জীবনে এসেছো রান্নাঘরে অনির্বাণ?
কে? না আমি আসবো কেন? কাজের মাসি আসে, সরি কাজের মাসি না, মানে রান্নার মাসি, রান্নার মাসি আসে, রান্নার মাসি রান্না করে, তো সে রান্না করে দেয়, তা আমি কেন আসবো?
হ্যাঁ বাজে।
এবার এইটা হচ্ছে অনির্বাণের ড্রয়িং রুম, যেটা এখনো গোছানো নেই, অগোছালো হয়ে আছে।
হ্যাঁ দেখো,
এটা হচ্ছে তোমাদের একটা গোপন কথা বলে রাখি যে আমাদের তো সিরিয়ালের সবাই জানো, আমি কিছু আমি কিছু করিনি, নিজে থেকে তুমি গুণ লাগিয়ে নিয়েছো।
সিরিয়ালে তো সবাই জানে।
এই দুটো তো হাতে থাকবেই আমার। এই এই সেটটা হচ্ছে, হ্যাঁ
এটা ওর অস্ত্র ওই বাড়িতে এসে কিছু করলি এবার এটা দিয়ে বলে এবার আমি বাড়ি ছাড়বো না।
রেডি। তো এবার এইটা এটা এই
এটা এটা কি ঘর? এটা রান্নাঘর, রান্নাঘর।
এইটা দেখ বাবা, এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং। এটা হচ্ছে সৌর্যদেরও এটা মাঝে মাঝে হয়ে যায়, আবার এটা কখনো কখনো অনির্বাণেরও বাড়ি হয়ে যায়। ঠিক আছে,
আর এই যে আমি আর রাই বেরোই বাইক নিয়ে, আমি আর রাই, আমি আর রাই বাইক নিয়ে রোজ বেরোই, ওকে অফিসে ছাড়তে যাই।
হ্যাঁ সব আমাদের
কি তাহলে হেলমেট কোথা থেকে এলো? বাজে কথা।
আমাদের ফ্লোরে অনেক টেকনিশিয়ানরা থাকে, তাদের অনেক জিনিস এখানে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে তোমরা চলে আসো। এই দুটো যেমন আমি চুরি করে নিয়ে যাব, সবার সামনে দিয়ে চুরি করবো, নিজের বাড়িতে রাখবো।
তার মানে লুকিয়ে কত কিছু চুরি করে ভাবেন, সবার সামনে দিয়ে এই দুটো চুরি করবে, তাহলে লুকিয়ে কত কিছু চুরি করে।
হ্যাঁ, তো আমরা এদিকে আসো।
মাইকটা দাও বাবা, ওর মুখে তুমি ধরো।
ও মাইকটা নাও। ও
ওর ব্যাগ বলছে।
হ্যালো হ্যালো হ্যালো,
কে নিচ্ছিল এক্ষুনি? আ করেছিল, ভেবেছে চকলেট, যাই মুখের সামনে ধরাবে তেমনি।
ঠিক আছে, আমি আমি কথা বলবো না, যা।
আচ্ছা
আমরা এবার এদিকে চলে আসছি। এটা হচ্ছে করিডোর,
এই এটা বলো, বলো কালকে বলছিলে এটা কি পাতা বলো এটা?
এটা কাঁঠাল গাছ, এটা হচ্ছে বনসাই কাঁঠাল, ঠিক আছে?
হুম দেখুন একটু একটু জুম ইন করে, এটা বনসাই কাঁঠাল গাছ।
হ্যাঁ,
এখান দিয়ে কাঁঠাল হবে, সেটা এঁচোড়ের ডালনা তোমাকে খাওয়াবে।
হুম হ্যাঁ, তারপর নেক্সট, নেক্সট কি?
আপনারা আসুন তো আমার সাথে। আহ আমাদের এখানে কিন্তু অনেক গাছ আছে, ফ্লোরে অনেক ধরনের সবসময় প্লাস্টিক।
কাঁঠাল গাছ দেখুন। এটা কি, এটা এটা কি পালং পাতা? এটা বনসাই পালং পাতা নাকি?
দাঁত বাবা,
না আচ্ছা কি অন্য কিছু হবে? আচ্ছা যাই হোক, হ্যাঁ নেক্সট নেক্সট নেক্সট।
আমাদের এখানে অনেক গাছ থাকে, অনেক ফ্লোরে ম্যাক্সিমাম হচ্ছে প্লাস্টিকের গাছ থাকে, কিন্তু আমাদের এই ফ্লোরে কিন্তু সব গাছ অরিজিনাল, প্লাস্টিকের না।
হুম হুম
সোজা চলো। হ্যাঁ, সব অক্সিজেন। এখন তো ফ্লোরটা অন্ধকার, ফ্লোরে কেউ নেই, বুঝলে তো। এই দেখো এখানে আমাদের টেকনিশিয়ানের দাদারা ঘুমোচ্ছে। এটা হচ্ছে অনির্বাণের রুম, এটা হচ্ছে আমাদের বেডরুম। তোমরা, এটা আমাদের বেডরুম, আমরা এখানে মানে আমরা এখানে আমাদের এটা বেডরুম আর কি, অনির্বাণের বেডরুম এটা।
কতটা মিস করেছো বলো এই বেডরুমকে?
একটুও মিস করিনি, কারণ একদিনও থাকতে দেয়নি আমার বর আমাকে এই বেডরুমে।
আচ্ছা রাই তো অনেক কিছুই দেখালো, এদিকে এসো ভাই, কাম here.
একদিন। নাও তুমি এটা নাও, তুমি এটা নাও।
হ্যাঁ আমি একটা প্রশ্ন করছি, এই প্রশ্নের উত্তর যদি রাই দিতে পারে তাহলে মনে করবো যে রাই খুব বুদ্ধিমতী আর কি।
হুম
একটু এটা সরিয়ে যাও।
বসো, মাথা ঘুরতে ছাড়বে না।
এই যে রাই এদিকে এসো, একটু একটু ক্যামেরা একটু সামনে এসো, রাই এসো। এই ঘোড়াটা ছেলে নামে বলো।
এই ঘোড়াটা ছেলে, এই ঘোড়াটা মেয়ে।
কি করে বুঝলে?
তার কারণ হচ্ছে এই ঘোড়াটার ফিগার স্ট্রাকচার দেখে বুঝলাম, এই যে গলার কাছটা মোটা ছেলে, আর মাসেল আছে, আর এটারও মাসেল আছে, কিন্তু এটার গলার কাছটা সরু বলে মেয়ে।
হুম হুম একই তো, সেম। চলো আমরা অন্য ঘরে যাই। এসো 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 এসো, এদিক দিয়ে এসো এসো এসো।
এইটা হচ্ছে আমাদের আরেকটা ঘর, যেটা
যেই ঘরের ডিরেক্টর ডিওপি বসে আমাদের শট নেয় আমাদের বেডরুমে,
না না এটা হচ্ছে সূর্য আর ইয়ে নীলুর ঘর না, হ্যাঁ সূর্য আর নীলুর ঘর এটা।
ওদের ঘর। হ্যাঁ,
তো
এই যে এই যে এই যে ব্যাগ নিয়ে এসছে কালকে।
কোনোটাই সাজানো নেই আসলে, তোমরা না সাজালে তোমরা বুঝতে পারবে না কিছুই। এইটাই কখন কখন হসপিটাল হয়ে যাবে, করিডোরটাই কখন আবার থানা হয়ে যাবে, তোমরা জানতেই পারবে না। আবার আমাদের নর্মাল সিন শুয়ে করছি, সেটা কোনদিন মর্গ হয়ে গেল, মানে যেখানে নর্মাল সিন শুই যেখানে, সেটা আবার কোনদিন মর্গ হয়ে গেল, এইসবও হয়।
কিসে করছে? নর্মাল সিন?
আসো
আসো আসো আসো, ওইদিকে আসো। আচ্ছা,
এদিকে আসো। হ্যাঁ এই এখানে হচ্ছে সব আসবাবপত্রগুলো সব রাখা আছে এদিক ওদিক করে।
এটা অনির্বাণের অফিসের একটা পার্ট হয়, মানে যেখানে ও বসে, ওর কেবিন যেখানে হয় রাইয়ের।
হতো সব জিনিস তুমি শেষ করে দিয়েছো অনির্বাণ।
ও তো হ্যাঁ হ্যাঁ, আর ওটা অনির্বাণের অফিস।
এটা অনির্বাণের অফিস। হ্যাঁ, আরে এখন এটা আমার হস্টেলে হয়, এই রুমটা আমার হস্টেলে হয় আমার। হ্যাঁ, আর এইটা হচ্ছে অনির্বাণের আরেকটা অফিস, আর যেটা স্রোতের প্রিন্সিপালের ঘরও হয় এটা, ঠিক আছে, এইগুলোই হয়। তো এটাই আমাদের ফ্লোর, তো এসির মতো নন এসি ফ্লোর।
ও বলছে ও মাইক নিয়ে আগে আগে চলে যাচ্ছে,
আরে আমি তো, ওর আওয়াজ আসে তো এখানে।
জোরে বলছো বলে,
হ্যাঁ
হুম, এরকম হয়।
কিন্তু এটাও ছাড়ছে না গো। কি ব্যাপার গো অনির্বাণ, এই দুটোই তুমি রাখলে শেষে রান্নাঘরে?
হ্যাঁ হ্যাঁ
তোমার কপালে দুঃখ আছে কিন্তু, কিছু করবে কি একদম দেবে মহিষাসুর মর্দিনী।
এই দুটো সুন্দর দেখতে কিনা বলো?
দুর্দান্ত, তোমার জন্যই আনিয়েছে।
হ্যাঁ, দেখতে খুব সুন্দর।
দারুণ। আচ্ছা এই দুটো রেখে দিন, হয়তো আর্টের দাদারা আমাকে খুব বকবে যে জায়গার জিনিস জায়গায় ফিরে দেওয়া উচিত। তো
রান্নাঘরে যে এত মশলা দেখতে পাচ্ছি, চেনো?
হ্যাঁ
দেখি দুজনকে জিজ্ঞেস করি।
হ্যাঁ বলো তো। হুম, সয়াবিন, সয়াবিন কিন্তু মশলা নয়। হ্যাঁ, কিন্তু সয়াবিন।
হ্যাঁ ঠিক আছে,
বাবা, এইগুলো কে না বলতে পারবে?
তেজপাতা, বাকিটা তুমি বলো।
ওই দেখ, বাহ,
বারে বাহ, এগুলোর মধ্যে তো কিছু নেই, ফাঁকা জার।
ও দুটোই ফাঁকা।
হ্যাঁ এই তো সাবুর পাঁপড়,
আচ্ছা কোন ডাল কি আছে একটু দেখি।
হ্যাঁ দেখি তো, বল বলো তো দেখি,
হ্যাঁ
সাবুর পাঁপড়, এই তো, এটা তো কি বলে মুগ ডাল, মুগ
আমিও শুনতে চাই। হ্যাঁ, এটা কি, এটা কি? হ্যাঁ
ইয়েস, এটা এটা ও বলুক, এটা ও বলুক, এটাই বলে দিল।
ডাল, তেজপাতা, মুসুর ডাল, এগুলো আবার বলার মতো কোনো জিনিস?
ওই যে ও,
হ্যাঁ
এইসব না বলতে পারলে না তোমাকে আমি দেখো কি করি। এইসব কেউ বলতে পারে না আছে নাকি? এই এইটা হচ্ছে,
হ্যাঁ এটা কি বলো,
হ্যাঁ, এইটা কি? হ্যাঁ এইটা বলো তো কি দেখি।
ও খেয়ে বুঝবে, মন বলছে।
হ্যাঁ কি?
এটা কি জানো? এটা কাঠের গুঁড়ো, এটা কোনো মশলা নয়।
ও কাঠের,
এটা হচ্ছে মশলার মধ্যে দেখতে জিনিস, যেটাকে এখানে রেখে দিচ্ছে কাজে লাগে।
ওটাই রান্না করে অনির্বাণকে খাওয়াবে।
বলো তো এইটা কি? সব মানে যে না বলতে পারবে না আমি তো জানি না এটা কি, এটাকে ও এটাকে বিস্কিট বলে না, সরি আমি তো বিস্কিট বলে এটাকে, আমি ভুলে গেছি, এরকম বলবে যারা তাদের আমি আমার হেট করি পুরো।
মুখার্জি পরিবারের মেয়ে তো বোঝাই যাচ্ছে।
হয়ে গেছে।
হ্যাঁ,
এইটা কি বলো? আহা আচ্ছা,
বাবা, কিসের আচার সুমন বলুক।
ডাইনোসরের আমের আচার।
এটা আমের নয়,
আমের নয়,
এটা আমের নয়? যদি এটা আমের না হয়ে থাকে,
এটা আমের নয়, এটা আমড়ার আচার। আচার এই আমরা চালতা চালতা হয় না, চালতা,
আমার আমরা
চালতা দেখেছো কোনোদিনও? হুম, চালতা আছে এখানে?
হ্যাঁ ছোট ছোট করে পিস করা আছে। দাঁড়াও কি দেখে বুঝতে পারছি না এটা কিসের আচার।
আমার জিভে জল চলে আসছে।
হুম, আমারও জিভে জল চলে এলো। যাই হোক, আমি তো আচার খেতে ভীষণ ভাবে ভালোবাসি, ভীষণ।
এত ভালোবাসো
হ্যাঁ, তো এগুলো সব বয়াম ফয়াম আছে।
মোটামুটি। হ্যাঁ, এর তো জুস রাখা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুস খাও, একটু জুস খেয়ে নাও, সকাল থেকে কিছু খাওনি,
না একদম না। ও ওকে দিচ্ছে, দাও দাও,
খেয়ে নাও, একটু জুস খেয়ে নাও।
আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এই পৃথিবী থেকে আমি বিদায় নিই, সেটাই চাইছে মনে মনে অনির্বাণ, ঠিক আছে?
পৃথিবী থেকে সরিয়ে দিতে
হ্যাঁ, সেটাই কিন্তু দেখতে বক্তব্য অনির্বাণের।
যাই হোক, তুমি যে এসে রান্নাঘরটা দেখে নিয়েছো, গুছিয়ে নিয়েছো নিজের মতো করে, এটা ভালো লাগলো
হুম,
এটাও রোজ সকালে খায়, কই মাছের জুস।
আজকে।
এটা খাও তো রোজ।
তুমি যে এটা খাও।
জানলো কি করে?
হ্যাঁ
ও মা,
জানলো কি করে?
চাকরি করি, হ্যাঁ,
ও অফিসে, নতুন অফিসে, তার মানে রাই এখন নতুন অফিসে।
রং জল,
নতুন নতুন অফিসে আবার হচ্ছে তোমার কি ট্রাম বাসে করে যাবে, তোমার গাড়িতে উঠবে না, কি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
অভিমান।
ইয়েস, এসব হয়েছে। বলো তো এটা কি, দেখি কেমন পারো, এটা কি বলো?
হিসাব গোল।
যা তা একেবারে
ইচ্ছে করে বললো কিন্তু এটা।
খাইয়ে দেখিয়ে দাও।